ইংরেজি গ্রামারে তুমি যদি চাও খুব ভালো একটা মার্ক ক্যারি করতে পারবা, যেটা তোমার ইংরেজি প্রথম পত্রের যে গ্যাপটা আছে ওইটাকে পূরণ করে দিতে পারে। তো তুমি যদি নব্বই মার্কের টার্গেট নিয়ে চলে যাও, কমপক্ষে তোমার পঁচাশি ছিয়াশি মার্ক আসা উচিত। এবং তুমি যদি আজকের এই সাজেশনগুলো ফলো করো, কিভাবে কোন জায়গা থেকে অ্যান্সার করবা এই বিষয়গুলো খেয়াল রাখো, তাহলে আশা করি তোমার অনেক ভালো মার্ক আসবে এবং আলটিমেটলি তোমার দুইটা মেলায় ইংরেজিতে এ প্লাস চলে আসবে। তো দেখো আজকে আমরা এই যে গ্রামার আইটেমের জন্য তোমরা কিভাবে পড়বা, রাইটিং পার্টগুলোর জন্য প্রত্যেকটা টপিক ধরে ধরে আমরা এই সাজেশনগুলো দেখার ট্রাই করব। তো প্রথমে দেখো এই জায়গাতে সুন্দর করে তোমাদের গ্রামেটিক্যাল সিক্সটি মার্কের টপিকগুলো সাজানো আছে এবং প্রত্যেকটাতে কোনটাতে কত মার্ক এইগুলা নিয়ে এইখানে বর্ণনা করা আছে। এবং একটা বিষয় হইলো যেখানে তোমাকে বুঝতে হবে কোন টপিকগুলো থেকে তুমি শিওর মার্ক পাবা, মানে কোন টপিকগুলো থেকে তোমার মার্ক আসলে কাটার কোনো অপশন নাই, ওই টপিকগুলোকে খুব ভালো করে টার্গেট করতে হবে। এবং তুমি যেহেতু লাস্ট দিনে প্রিপারেশন নিচ্ছ, তোমার প্রিপারেশনের শুরুটা কিভাবে হবে, এই গ্রামেটিক্যাল আইটেমগুলো দিয়ে নাকি হচ্ছে তোমার রিটেন পার্টগুলো দিয়ে? অবশ্যই তুমি রিটেন পার্টগুলোকে আগে শেষ করবা। দেখো রিটেন পার্টের চল্লিশ মার্কের মধ্যে তোমাদের কি কি টপিক আছে। দেখো এইখানে দশ নম্বরে তোমাদের হচ্ছে লেটার রাইটিং, মানে এখানে ফর্মাল লেটার অথবা ইমেইল। নর্মালি তোমাদের বেশিরভাগ সময় দেখা গেছে ফর্মাল লেটারটা পরীক্ষাতে অনেক বেশি আসে, ইমেইল দুই একটা বোর্ডে আসতে পারে। সো দুইটাই তুমি ভালো করে পড়বা। এবং আজকে যখন তুমি পড়া শুরু করবা তখন এই জায়গাটা ধরে পড়া শুরু করবা, অর্থাৎ তুমি এই কম্পোজিশন বা তোমার রিটেন অংশের যে চল্লিশ মার্ক আছে ওইটা ধরে পড়া শুরু করবা। এখন দেখো এই যে ফর্মাল লেটার, ইমেইল এইগুলা কিভাবে মানে অ্যান্সার করবা বা কোন কোন টপিকগুলো পড়বা। প্রথমে খেয়াল রাখবা যে বিগত সালে আসা, বিগত বছরে আসা যে বোর্ডের প্রশ্নগুলো আছে ওইগুলাকে ধরে ধরে পড়বা। এইটা হচ্ছে তোমার প্রথম কাজ। এবং আমি তোমাদেরকে এই পিডিএফ এর সাজেশনটা দিয়ে দিব, এগুলো পড়লেও তোমাদের জন্য অনেক বেশি উপকারী হবে এবং পরীক্ষাতে ওগুলা থেকে আসবে। ওকে, এরপরে কি দেখো লিসেনিং প্যারাগ্রাফ এবং ডিসক্রিপটিভ প্যারাগ্রাফ, দুই টাইপেরই প্যারাগ্রাফ আসে, কিন্তু তোমার মানে দুই টাইপেরই প্রিপারেশন নিয়ে নিয়ে যাইতে হবে। হ্যাঁ, তো মোটামুটি ধরো এই প্যারাগ্রাফ থেকে যেহেতু পনেরো মার্ক আছে এইটাকে গুরুত্ব দিবে। এবং আজকে কোনগুলা পড়বা, আজকে অবশ্যই তুমি এই যে মানে যেগুলা থেকে তুমি অ্যান্সার করতে চাও, হ্যাঁ মানে এক্সট্রা অংশগুলো আপাতত পড়ার দরকার নেই। তুমি কি থেকে ধরো ফর্মাল লেটার বেশি আসে, এটা থেকেই তুমি অ্যান্সার করতে চাও এবং এইটাই ভালো করে পড়বা। তারপরে কি দেখো এইদিকে ডিসক্রিপটিভ মানে ডিসক্রিপটিভ প্যারাগ্রাফ এবং লিসেনিং প্যারাগ্রাফ, এই দুইটা টাইপেরই লিস্টিং প্যারাগ্রাফ, এই দুইটা টাইপেরই প্যারাগ্রাফ তোমাকে যখন পড়বে একসাথে পড়বা। কারণ কি? কারণ প্যারাগ্রাফে সব থেকে বেশি মার্ক, পনেরো মার্ক তোমার আছে। এরপরে কি দেখো এই জায়গা থেকে কম্প্যারিজন এর হচ্ছে কন্ট্রাস্টিং প্যারাগ্রাফ বা হচ্ছে কজ ইফেক্টিভ প্যারাগ্রাফ। তার মানে তুমি যদি খেয়াল করো, তুমি যদি এই চার টাইপের প্যারাগ্রাফ পড়ো তাহলে তোমার তিরিশ মার্কের প্রিপারেশন হয়ে যাচ্ছে। তার মানে তোমার কাজ করা উচিত প্রথমেই প্যারাগ্রাফ দিয়ে পড়াশোনা শুরু করা, কারণ বেশি মার্কটা তুমি যখন পড়ে ফেলবা তখন তোমার কনফিডেন্সটা অনেক বেশি ভালো আসবে। তারপরে তুমি এই যে ফর্মাল লেটার বা ইমেইল এইগুলাকে শেষ করবা, মানে তুমি আগে এই চল্লিশ মার্কের প্রিপারেশন আজকে নিবা। আরো একটা বিষয় কি, তোমাকে অনেকজন অনেক কথাই বলবে, বাট তুমি একটা বিষয় খেয়াল রাখবা যে একদিন তুমি যদি গ্রামেটিক্যাল প্র্যাকটিস করো, গ্রামার বিষয়গুলো যদি প্র্যাকটিস করো, অত ভালো তোমার আউটপুট আসবে না। গ্রামার হচ্ছে একটা চর্চার বিষয়, এটা যত আগে থেকে তুমি পড়তে পারছো সেই হিসাবে তোমার রিয়েল আউটপুটটা এই মেইন পরীক্ষাতে চলে আসবে। সো তুমি এক কাজ করতে পারো, ওইসব প্রশ্ন সলভ কোনো কিছুতেই যাবা না, তুমি জাস্ট রুলগুলা দেখতে পারো। এখন রুলগুলা কোন কোন টপিকের দেখবা, আমি সেইগুলা তোমাদেরকে দেখা দিচ্ছি। দেখো এখানে কি আছে, সিনোনিম অ্যান্টোনিম, এটার জন্য কোনো রুল দেখার প্রয়োজন নাই। এইটার জন্য তুমি একটা কাজ করতে পারো, বিগত বছরে আসা যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলা থেকে তুমি এই সিনোনিম অ্যান্টোনিম গুলা পড়ে ফেলতে পারো। এই কাজটা তুমি করে করতে পারো। তারপরে এই যে কনজাংশন বা হচ্ছে এই কনজাংশন ফ্রেজ, এইটারও রুল দেখার কোনো প্রয়োজন নেই। এই যে অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ ফ্রেজ, এইটারও তোমার হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ, এইটারও রুল দেখার কোনো প্রয়োজন নেই। তুমি রুল দেখবা হচ্ছে এই যে এই জায়গা থেকে, মানে এই যে কোথায় গেল, এই যে ওয়ান ওয়ার্ড প্রিপোজিশন, প্রিপোজিশনেরও রুল দেখার দরকার নেই। তুমি রুল দেখবা একদম ডিরেক্ট এসে এই যে ন্যারেশন থেকে, হ্যাঁ ন্যারেশনের কি কি রুল আছে, ন্যারেশন কিভাবে তোমার অ্যান্সার করতে হয়, হ্যাঁ এই জিনিসগুলাই তুমি সবগুলা দেখবা, কারণ ন্যারেশন থেকে রুলগুলা না জানলে তুমি অ্যান্সার করতে পারবা না। এবং মানে তোমার যদি অ্যাবসলিউটলি একদম মাথায় না আসে ওই পরীক্ষার সময়, একদম ঠিকঠাক ভাবে না আসে, তাইলে কিন্তু তুমি ভুল করতে পারো। এই জন্য এক নম্বর কাজ হইলো গ্রামেটিক্যাল আইটেম ন্যারেশন দিয়ে শুরু করবা। তারপরে এই যে ইউজ অফ ভার্ব, মানে ভার্বের রাইট ফর্ম অফ ভার্ব বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের প্রত্যেকটা রুল বা তোমার যে নোট করা আছে এই রুলগুলো তুমি অবশ্যই অবশ্যই দেখবা। ওকে, তারপরে এই দেখো উইথ ক্লুজ, এটা হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স, এটার জন্য তুমি দেখতে পারো। হ্যাঁ, কমপ্লিটিং সেন্টেন্সের জন্য যে রুলগুলো আছে এগুলোও তুমি দেখতে পারো। তারপরে কি দেখো গ্যাপ ফিলিং, হ্যাঁ এটা হচ্ছে ওই যে স্পেশাল ওয়ার্ড, এটা তো খুবই সহজ, বাট এটা রুলগুলো তুমি চাইলে দেখতে পারো। এবং আমি মনে করি এই যে এইগুলার ইউজগুলো দেখা ভালো রুলের থেকে। হ্যাঁ, তুমি দুইটা একটা বোর্ডের সমাধান করবা, কারণ এখানে দশটার মধ্যে সর্বনিম্ন যারা খুবই ইংরেজিতে খারাপ তারাও আট নয়টা কারেক্ট করতে পারো। হ্যাঁ, এই জন্য এই টপিকটা খুবই ভালো করে পড়বা। আর এই যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দেখার দরকার নেই, তোমরা প্রিপোজিশনের যদি কিছু রুল থাকে, হ্যাঁ সেই রুলগুলা একটু দেখতে পারো। ওকে, ইউজ অফ প্রিপোজিশন আর কি, ওইটা তুমি চাইলে দেখতে পারো। Use of preposition, appropriate preposition আজকে দেখে আসলে অত বেশি লাভ হবে না। এবং তোমার যদি হাতে সময় থাকে তুমি এইগুলোর জন্য প্র্যাকটিস করতে পারো প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো। ওকে, তো এইটাই মোটামুটি তুমি যদি এই ওয়েতে পড়াশোনা করো তাইলে দেখো তোমার কি কি পড়া লাগতেছে স্পেসিফিক ভাবে। তুমি এই যে গ্যাপ ফিলিং এর জন্য এটা পড়তে পারো একটা, তারপরে এই যে কমপ্লিটিং সেন্টেন্স দুইটা, রাইট ফর্ম অফ ভার্ব তিনটা, ন্যারেশন চারটা। তার মানে এই জায়গা থেকে চারটা তুমি গ্রামেটিক্যাল আইটেম পড়বা, মানে চারটার জন্য তুমি প্রিপারেশন নিবা। এইদিকে চারটা, আর বাকিগুলা তোমার পড়ার উচিতই না, কারণ তুমি আগে এগুলা যতটুকু পড়ছো তার উপর ডিপেন্ড করে তোমার কাজ করতে হবে। হ্যাঁ, সেগুলার রুল, মানে এইগুলার রুল পড়ার দরকার নেই। তার মানে তোমার এই গ্রামার অংশ থেকে দুইটা কাজ, একটা হচ্ছে চারটা গ্রামেটিক্যাল টপিকের রুল পড়া, সাথে উদাহরণও পড়া, এবং তুমি একটা কাজ করতে পারো যে কোনো একটা বোর্ডের প্রশ্নে, প্রিভিয়াস ইয়ারে আসা যে কোনো একটা বোর্ডের প্রশ্নে তুমি ফুল প্র্যাকটিস করতে পারো এক বা দেড় ঘন্টা টাইম নিয়ে। তাইলে তুমি বুঝতে পারবা যে তুমি আসলে সবগুলা রুল বা সবগুলা জিনিস যেগুলা রুল তুমি পড়ো নাই ওগুলাও তোমার মাথায় আসছে কিনা। ওকে, এটা একটা কাজ করতে পারো। এর পরবর্তীতে এই যে এই তিনটা টপিকের জন্য প্রথমে প্যারাগ্রাফ যা যা আছে যে স্টাইলে আছে সেইভাবে পড়বা, আর এই জায়গা থেকে লেটার, ইমেইল এই জিনিসগুলা খুব ভালোভাবে দেখবা। সো এই ওয়েগুলো যদি তুমি ফলো করতে পারো তাহলে ইংরেজিতে দেখবা অনেক ভালো একটা প্রিপারেশন হচ্ছে। আর ইংরেজিতে চেষ্টা করবা গ্রামেটিক্যাল অংশে বেশি মার্ক তোলার জন্য। এখানে তোমার সিক্সটি মার্ক আছে, কমপক্ষে এই জায়গা থেকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মার্ক তুলতে হবে, না ছাড়া কিন্তু তুমি হচ্ছে একদম ইয়াতে মার্ক উঠাইতে পারবা না, মানে পঁচাশি নব্বই এমন টাইপের মার্ক উঠাইতে পারবা না। তোমার যদি এটাতে পঁচাশি এসে যায় কোনোভাবে, আর বাকি যদি ইংরেজি প্রথম পত্রে পঁচাত্তরও হয়, তারপরেও কিন্তু তোমার একশো ষাট নম্বর হবে এবং ওই জায়গা থেকে তুমি এ প্লাস পেয়ে যাবা দুইটাতে। হ্যাঁ, আর আরেকটা বিষয় মাথায় রাখবা, মানে এইচএসসি পরীক্ষাতে সবাই তো এ প্লাস পাবা না, এবং ন্যূনতম এ মাইনাস থাকলে, হ্যাঁ এ মাইনাস থাকলে তোমার খুবই ভালো। মানে চিন্তা করবা যে তোমার যাতে এর নিচে না নামে, মানে সত্তর প্লাস সত্তর একশো চল্লিশ মার্কের নিচে যাতে না আসে দুইটা মিলায়া। ওকে, এটা কিন্তু অনেক বড় তোমাকে ইফেক্ট ফেলতে পারে অ্যাডমিশন টেস্টের বিভিন্ন জায়গায়, মানে মার্ক কমানোর জন্য বা তোমার এ প্লাস মিস হওয়ার জন্য। আর বিভিন্ন যে অ্যাডমিশনের সার্কুলারগুলো আছে ওইগুলাতে এ মাইনাস দেওয়া থাকে অনেক সময়। যেমন তুমি যদি আমাদের খুলনা ইউনিভার্সিটির লয়ের জন্য, আমি যেখানে পড়াশোনা করি যে সাবজেক্টে, এখানে যদি তুমি সাবজেক্টটা পাইতে চাও তাহলে কিন্তু তোমার এই যে এ মাইনাস থাকতে হবে। হ্যাঁ, তো এই ধরনের কিছু ক্রাইটেরিয়া বিভিন্ন জায়গায় দেওয়া থাকে ভালো ভালো সাবজেক্ট পাইতে। এজন্য চেষ্টা করবা অন্তত সত্তরের নিচে যাতে না আসে, টার্গেট রাখবা, পরে এ মাইনাস আসলে আসুক। তো এটা হচ্ছে ইংরেজির জন্য তোমাদের সাজেশন। এখন একটা বিষয় দেখো, এই গ্রামারের জন্য গ্রামারের জন্য তোমরা আসলে মানে এই জিনিসগুলো তো অবভিয়াসলি যেভাবে বললাম দেখবা, এবং রিটেন অংশের জন্য দেখো কি কি দেখতে পারো। এই যে ফর্মাল লেটারের জন্য এই কয়েকটা তোমরা দেখতে পারো, এখান থেকে একটা স্ক্রিনশট নিবা। তারপরে এই যে ফর্মাল লেটারগুলো কিভাবে লিখতে হয় এগুলো সুন্দর করে এইখানে ফরম্যাটিং গুলো দেওয়া আছে। হ্যাঁ, যে এই যে প্রথমে এই স্টাইল, এগুলো তো তোমরা ইজিলি জানোই, বা এগুলা নিচ থেকে পড়ে নেওয়া ভালো। ওকে, তুমি জাস্ট হচ্ছে আমাদের ওই সাজেশনটা ফলো করতে পারো, আর এইখানে সবগুলো এইভাবে দেওয়া আছে। ওকে, তারপরে ইমেইলের জন্য ইমেইলের জন্য দেখো, ইমেইলের জন্য কিছু ইমেইল এইখানে দেওয়া আছে। হ্যাঁ, ইমেইলের জন্য কিছু ইমেইল এইখানে দেওয়া আছে। এই যে ইমেইলের জন্য তোমরা কি করবা, মানে মোটামুটি ইমেইল আর লেটারের জন্য ফরম্যাটিংটা ভালো করে জানবা, আর মানে অ্যাপ্লিকেশনের জন্য ফরম্যাটিংটা ভালো করে জানবা, আর ভিতরের গুলো তোমরা ইজিলি লিখতে পারবা। ওকে, এটা হচ্ছে এখানের বিষয়তে এখানে কিছু ফরম্যাট দেওয়া আছে। আর এই যে দেখো এটা হলো একটা ফরম্যাট। ওকে, ইমেইল কিভাবে লিখতে হয়, প্রথমে ঠিকানা, তারপরে হচ্ছে প্রাপকের নাম, হ্যাঁ তুমি কোথায় পাঠাচ্ছ, তারপরে হচ্ছে ইমেইল পাঠানোর সময় এবং সাবজেক্ট, তারপরে বেসিক জিনিস দিয়ে এভাবে তোমার ফরম্যাটিং গুলো সাজাইতে হয়। তো এগুলা তোমরা বেসিক জিনিস জানো। ওকে, এটা হচ্ছে তোমরা ইমেইলের জন্য পড়বা। আর প্যারাগ্রাফের জন্য এই যে এই প্যারাগ্রাফ, জুলাই বিপ্লব নিয়ে প্যারাগ্রাফ গুলো দেখতে পারো, পহেলা বৈশাখ, ডক্টর মোহাম্মদ ইউনূস, এমন টাইপের প্যারাগ্রাফ গুলো ডেসক্রিপটিভ প্যারাগ্রাফের মধ্যে এগুলা তোমরা দেখতে পারো। হ্যাঁ, তো এইখানে এগুলা দেয়া আছে। তো তোমরা এইভাবে যদি, আর এইখানে দেখো কজ ইফেক্ট নিয়ে এইগুলো, আর হচ্ছে কম্প্যারিজন রিলেটেড যে প্যারাগ্রাফ গুলো আছে এই ষোলোটা তোমরা যদি দেখো তাইলেই তোমাদের এ টু জেড সুন্দর করে কাভার হয়ে যাবে। তো একটাই কথা আসলে, মানে ইংরেজিতে এ প্লাস যদি কারো মিসও হয়ে যায়, হ্যাঁ তারপরেও কিন্তু তুমি এ প্লাস পাবা। কারণ নর্মালি আমরা কি দেখছি যে যদি তুমি যদি চারটা সাবজেক্টে এ প্লাস পাও, বাকিগুলাতে যদি তোমার এ করেও থাকে তারপরেও কিন্তু এ প্লাস চলে আসে। সো অন্তত এ রাখার ট্রাই করবা, সত্তরের বেশি, একশো চল্লিশের মার্ক। তো এই জন্য ইংরেজি গ্রামার যত ভালো করে দেওয়া যায় ততই আসলে ভালো, এবং আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। সো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আমরা অ্যাডমিশন নিয়ে শীঘ্রই লাইভ ক্লাস নিয়ে আসতেছি। তোমরা যারা অ্যাডমিশন বি ইউনিটের স্টুডেন্ট আছো তাদের জন্য আমরা লাইভ ক্লাস নিয়ে আসবো অ্যাডমিশন, এবং তোমরা যারা আর্টসের সাবজেক্টগুলো যেগুলো আছে ওগুলার আমি কমপক্ষে পাঁচ থেকে ছয়টা সাবজেক্টের মেইন মেইন এগুলার হচ্ছে ওয়ান শট ক্লাস দেওয়ার ট্রাই করবো। আশা করি তোমরা অনেক বেশি হেল্পফুল হবা। সো আল্লাহ হাফেজ, বাই বাই।